সিঁদুরের মূল্য আজকের 213 নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। গল্পের শুরুতে দেখা যায়, অনু পরিকল্পিতভাবে অর্জুনকে ভুল ওষুধ খাইয়ে ধীরে ধীরে শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে দিচ্ছে, যা তার ভয়ঙ্কর নিষ্ঠুর মানসিকতারই প্রমাণ। অর্জুন নিজের অজান্তেই মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল, আর পুরো পরিস্থিতি দর্শকের মনে গভীর আতঙ্ক সৃষ্টি করে। এই টানটান উত্তেজনার মধ্যেই ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, যা গল্পকে এক ভিন্ন মাত্রায় নিয়ে যায়। এই আগুন ছিল শুধু একটি ঘরের আগুন নয়, বরং সম্পর্ক, বিশ্বাস এবং মানবিকতার সবচেয়ে বড় পরীক্ষা। আগুন যে দুর্ঘটনা নয়, বরং অনুরই ষড়যন্ত্র, পেইন্ট থিনার ব্যবহার করে আগুন আরও ভয়ঙ্কর করে তোলার বিষয়টি প্রকাশ পাওয়ার পর দর্শকের ক্ষোভ চরমে পৌঁছায়। ঠিক এই ভয়ঙ্কর মুহূর্তেই মিশ্রি নিজের জীবন বাজি রেখে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে অর্জুনকে বাঁচায় এবং প্রমাণ করে দেয় যে নিঃস্বার্থ ভালোবাসা সব ভয়কে হার মানাতে পারে। যাকে এতদিন সবাই সন্দেহ করছিল, সেই মিশ্রি সবাইকে রক্ষা করে। এই উপলব্ধি দিদিমার মনে গভীর অনুশোচনা সৃষ্টি করে। তবে মিশ্রি এই আত্মত্যাগও অনু ষড়যন্ত্র থামাতে পারে না। সে আবারও পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে এবং মিশ্রিকেই দোষী প্রমাণ করার চক্রান্তে লিপ্ত হয়। অথচ পোড়া হাতে যন্ত্রণা সহ্য করেও মিশ্রি অর্জুনের জন্য রান্না করে, কারণ তার কাছে নিজের কষ্টের চেয়ে অর্জুনের সুস্থতাই বড়। দিদিমা যখন গল্পের ছালে মিশ্রিকে দানব হিসেবে তুলে ধরতে চায়, তখন অর্জুনের একটি সংলাপ পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেয়। দানব কাউকে বাঁচায় না, মিশ্রি আমাকে বাঁচিয়েছে। এই একটি বাক্যেই মিশ্রি সত্যিকারের নায়িকায় পরিণত হয়। সব ষড়যন্ত্র, আগুন আর কান্নার পর শেষে যখন অর্জুন আবার হাসতে শুরু করে, প্রিয় খাবার খায়, তখন মনে হয় অন্ধকারের পর সত্যিই আলো আসে। সব মিলিয়ে এই পর্বটি ছিল আবেগ, উত্তেজনা, আত্মত্যাগ আর নিঃশর্ত ভালোবাসার এক শক্তিশালী দলিল, যা দর্শকের মনে দীর্ঘদিন ধরে দাগ কেটে থাকবে।